আপনারা কি খুঁজছেন অথেন্টিক এবং প্রিমিয়াম লেভেলের ফ্যামিলি প্যাকেজ? আজকে আমি আপনাদের এমন জায়গার সন্ধান দিব যেখানে আপনি পাঁচজনের জন্য একটি অসম্ভব রকমের সুন্দর প্যাকেজ পেয়ে যাবেন এবং সে প্যাকেজটা অনেক বেশি রিজনেবল এবং একই সাথে ফ্যামিলি নিয়ে উপভোগ করতে পারবেন সেই লেভেলের একটি ভিউ। থাকবে fried rice, sizzling chicken, fried chicken, vegetable chowmein, vegetable wontons and soup. এই সবগুলো আইটেমই পাঁচজনের পরিমাণের মতো দেওয়া থাকবে। প্রতিটি আইটেমের পরিমাণ এত বেশি দেওয়া আছে যে আপনি এখানে ছয়জনকে নিয়ে শেয়ার করে খেতে পারবেন। এখন সবগুলো খাবারই আমি ট্রাই করব। ফার্স্টেই নিয়ে নিচ্ছি ফ্রাইড রাইসের সাথে সিজলিং চিকেন। যখন প্রথম প্রথম আনছে এটা থেকে যেভাবে ধোঁয়া উঠতেছিল, সিজলিং চিকেনের ফ্লেভারটাও অনেক ভালো ছিল। এখন চিকেন ফ্রাইটা ট্রাই করব। এটার চিকেন ফ্রাই অনেক বেশি ক্রিস্পি, তো অনেক ভালো লাগতেছিল। দেখেন এখানে কি পরিমাণের চাউমিন দিছে, আপনারা ছয়জন মিলেও এটা শেষ করতে পারবেন না। অ্যান্ড এই চাউমিনে কিন্তু প্রনও ইউজ হয়েছে। দেন নিচ্ছি ভেজিটেবল। এই ভেজিটেবলের বিশেষত্ব হচ্ছে এখানে অনেক পরিমাণের মাশরুম ইউজ হয়েছে আর রাইসের সাথে এটা অনেক ভালোভাবে যাচ্ছিল। এখানে আপনারা স্টার্টার হিসেবে স্যুপ পেয়ে যাচ্ছেন, সাথে অন্থনও পেয়ে যাচ্ছেন। আর আমার কিন্তু স্যুপের সাথে অন্থনটা অনেক বেশি ভালো লাগে এবং স্যুপটা কিন্তু থাকবে থাই স্যুপ। সো পুরো পরিবারকে নিয়ে বাইরে খেতে আর কি লাগে। এই ফুল প্যাকেজটা মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দশো নিরানব্বই টাকায়। এত অল্প দামে স্টার্টার এবং মেইন কোর্স দুটোই পেয়ে যাচ্ছেন, তাও আবার পাঁচ জনের জন্য। পরিবারের সাথে টাইম কাটানোর জন্য এই জায়গাটা একদমই বেস্ট। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।